আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন Islamic golper asor। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্দেশে মেরাজে গিয়েছেন। মহান আল্লাহ তাআলা তাকে অনেক নিদর্শন ও মানুষের কর্মকাণ্ডের নমুনা ও শাস্তি দেখিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশে আজিমের এ সফর থেকে ফিরে এসে সেসব তার উম্মতের কাছে বর্ণনা করেছেন, যাতে তারা এসব অপরাধ থেকে বেঁচে থাকতে পারে। মেরাজে কি দেখেছিলেন বিশ্বনবী, আর সে সম্পর্কেই আজকের আমাদের এই ভিডিও। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান প্রভুর সান্নিধ্যে যাওয়ার এ সফরে প্রতিমধ্যে প্রত্যেক আসমানে অনেক নবী রাসূলের সাক্ষাৎ পেয়েছেন, সৌজন্য ও কুশল বিনিময় করেছেন। সেসবের বর্ণনাও এসেছে হাদিসের বিখ্যাত গ্রন্থ বুখারীতে। কাদের সঙ্গে সাক্ষাৎ হয়েছিল এ সফরে? নবী রাসূলদের সাথে সাক্ষাৎ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম আসমানে হজরত আদম আলাইহি ওয়াসাল্লাম, দ্বিতীয় আসমানে হজরত ইয়াহিয়া ও হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম, তৃতীয় আসমানে হজরত ইউসুফ আলাইহিসসালাম, চতুর্থ আসমানে হজরত ইদ্রিস আলাইহিসসালাম, পঞ্চম আসমানে হজরত হারুন আলাইহিসসালাম, ষষ্ঠ আসমানে হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম এবং সপ্তম আসমানে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সাথে সাক্ষাৎ করেছিলেন। সবার সঙ্গেই তিনি সালাম ও ভাব বিনিময় করেছেন। এরপর তিনি বাইতুল মামুর গেলেন, যেখানে প্রতিদিন সকাল সন্ধ্যায় সত্তর হাজার ফেরেশতা আসেন ও প্রস্থান করেন। তারা দ্বিতীয়বার আর আসার সুযোগ পান না। এরপর তিনি সিদরাতুল মুনতাহার কাছে গেলেন। সেখানে চারটি নদী দেখলেন, দুটি প্রকাশ্য ও দুটি অপ্রকাশ্য। অপ্রকাশ্য দুটি নদী জান্নাতের, আর প্রকাশ্য নদী দুটি হল নীল ও ফোরাত। তারপর বাইতুল মামুরে পৌঁছালে তাকে এক পেয়ালা শরাব, এক পেয়ালা দুধ ও এক পেয়ালা মধু পেশ করা হয়। তিনি সেখানে দুধ পান করলেন। এটাই স্বভাব সুলভ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশে আজিমের এ সফরে তিনি পাপ বা অন্যায়ের শাস্তি দেখেছেন। হাদিসের বিখ্যাত গ্রন্থ বুখারী ও মুসলিমের বর্ণনায় উঠে আসা শাস্তির বিবরণ। বড় পাথর দিয়ে যার মাথায় আঘাত করা হচ্ছে তিনি ছিলেন বেনামাজি। আঘাতে মাথা ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে, পুনরায় ভালো হয়ে যাচ্ছে, আবার আঘাত করা হচ্ছে। জাকাত না দেওয়ার শাস্তি। তাদের সামনে ও পেছনে পাওনাদারেরা থাকবে। তারা পশুর মতো চড়বে আর নোংরা আবর্জনা, ময়লা ও পুঁজ এবং কাঁটাযুক্ত আঠালো বিষাক্ত ফল খাবে। জাহান্নামের উত্তপ্ত পাথর ভক্ষণ করবে। চুগলখোরের শাস্তি। তাদের পার্শ্বদেশ হতে গোশত কেটে তাদের খাওয়ানো হচ্ছে আর বলা হচ্ছে, যেভাবে তোমার ভাইয়ের গোশত খেতে সেভাবে এটা ভক্ষণ করো। গীবতকারীদের শাস্তি। তাদের অগ্নিমেয় লোহার নখর দিয়ে তারা তাদের চেহারা ও বক্ষ বিদীর্ণ করছে। এসব দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম, এরা কারা? জিব্রাইল আলাইহিস সালাম বললেন, এরা হলো সেসব লোক যারা পশ্চাতে মানুষের গোশত খেত।
অর্থাৎ তারা আড়ালে সমালোচনা করত। সুদখোরের শাস্তি। সুদখোরদের বড় বড় পেট, যার কারণে তারা তাদের অবস্থান থেকে নড়াচড়া করতে পারছে না। তাদের সঙ্গে রয়েছে ফেরাউন সম্প্রদায়, তাদেরকে অগ্নিতে প্রবিষ্ট করানো হচ্ছে। ব্যভিচারী নারী ও পুরুষের শাস্তি। জেনাকার বদকার নারী যারা ব্যভিচার করেছে, তাদের ভ্রূণ এবং সন্তান হত্যা করেছে, তাদের পায়ে আংটা লাগিয়ে ঝুলিয়ে রাখা হয়েছে। তারা আর্তচিৎকার করছে। এক সম্প্রদায় তাদের সামনে একটি উত্তম পাত্রে উপাদেয় তাজা ভুনা গোশত এবং নোংরা একটি পাত্রে পচা মাংস। তারা উত্তম পাত্রের উন্নত তাজা সুস্বাদু গোশত রেখে নোংরা পাত্রের পচা মাংস ভক্ষণ করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে জিবরাইল আলাইহিস সালাম, এরা কারা? তিনি বললেন, এরা হলো ওইসব পুরুষ যারা স্বীয় বৈধ স্ত্রী রেখে অন্য নারীর কাছে গমন করেছে এবং ওইসব নারী যারা স্বীয় বৈধ স্বামী রেখে পরপুরুষগামিনী হয়েছে। খেয়ানত করার শাস্তি। এক লোক বিশাল লাকড়ির বোঝা একত্র করেছে যা সে উঠাতে পারছে না, কিন্তু আরও লাকড়ি তাতে বৃদ্ধি করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে জিব্রাইল, এটা কি? তিনি বললেন, এ হলো আপনার উম্মতের সে ব্যক্তি যে মানুষের আমানত আদায় করেনি, বরং আরও অধিক গ্রহণ করেছে। অশ্লীল বাক্য ব্যবহারকারী ও ফেতনা সৃষ্টিকারীদের শাস্তি। এসব লোকের জিহ্বা ও ঠোঁট অগ্নিময় লোহার কাঁচি দ্বারা কাটা হচ্ছে, পুনরায় তা আগের মতো হয়ে যাচ্ছে এবং আবারও তা কাটা হচ্ছে, আর তা এভাবেই চলছে। অহংকারীর শাস্তি। ছোট্ট একটা পাথর থেকে বিশাল এক ষাঁড় বের হলো। পুনরায় ওই ষাঁড় সে পাথরের ভেতরে প্রবেশ করার চেষ্টা করছিল, কিন্তু তা সম্ভব হচ্ছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে জিব্রাইল আলাইহিস সালাম, এটা কি? তিনি বললেন, এটা হলো সেসব লোকের দৃষ্টান্ত যারা বড় বড় দাম্ভিকতাপূর্ণ কথা বলে লজ্জিত হয়, পরে আর তা ফিরিয়ে নিতে পারে না। ইয়াতিমের সম্পদ আত্মসাৎকারীর শাস্তি। তাদের ওষ্ঠ অধর যেন উটের ঠোঁটের মতো। তাদের মুখে আগুনের জ্বলন্ত কয়লা প্রবিষ্ট করানো হচ্ছে এবং তা তাদের পায়ুপথ দিয়ে বের হয়ে আসছে। মদ, মাদক ও নেশা গ্রহণকারীর শাস্তি। তারা জাহান্নামীদের শরীর থেকে নির্গত বিষাক্ত নোংরা পুঁজ পান করছে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মালিক নামে জাহান্নামের রক্ষী ফেরেশতাকে দেখলেন। সে মলিন মুখ, হাসি নেই। বলা হলো, জাহান্নামের সৃষ্টির পর থেকে সে কখনো হাসেনি। মেরাজের ঐতিহাসিক রাতে মহান প্রভু তার প্রিয় বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক কল্যাণকর উপদেশ দিয়েছেন। তা হলো শিরক না করা, আল্লাহর সঙ্গে অন্য কোনো উপাস্য স্থির করো না, তাহলে তুমি নিন্দিত ও অসহায় হয়ে পড়বে। সূরা বনি ইসরাইল আয়াত বাইশ।
মা ও বাবার অবাধ্য না হওয়া। তোমার পালনকর্তা আদেশ করেছেন যে তাকে ছাড়া অন্য কারো ইবাদত করো না এবং পিতামাতার সাথে সদ্ব্যবহার করো। তাদের মধ্যে কেউ অথবা উভয়ই যদি তোমার জীবদ্দশায় বার্ধক্যে উপনীত হয়, তবে তাদেরকে উহ শব্দটিও বলো না এবং তাদেরকে ধমক দিও না এবং বলো তাদেরকে শিষ্টাচারপূর্ণ কথা। তাদের সামনে ভালোবাসার সাথে নম্রভাবে মাথা নত করে দাও এবং বলো, হে পালনকর্তা, তাদের উভয়ের প্রতি রহম করো যেমন তারা আমাকে শৈশবকালে লালন পালন করেছেন। সূরা বনি ইসরাইল আয়াত তেইশ চব্বিশ। আত্মীয় স্বজন ও গরিবদের দান করা। আত্মীয় স্বজনকে তার হক দান করো এবং অভাবগ্রস্ত ও মুসাফিরকেও, এবং কিছুতেই অপব্যয় করো না। নিশ্চয়ই অপব্যয়কারীরা শয়তানের ভাই। শয়তান স্বীয় পালনকর্তার প্রতি অতিশয় অকৃতজ্ঞ। সূরা বনি ইসরাইল আয়াত ছাব্বিশ। অপচয় না করা এবং কিছুতেই অপব্যয় করো না। নিশ্চয়ই অপব্যয়কারীরা শয়তানের ভাই। শয়তান স্বীয় পালনকর্তার প্রতি অতিশয় অকৃতজ্ঞ। সূরা বনি ইসরাইল আয়াত ছাব্বিশ সাতাশ। কৃপণতা না করা। তুমি একেবারে ব্যয়কুণ্ঠ হইও না এবং একেবারে মুক্ত হস্তও হইও না, তাহলে তুমি তিরস্কৃত নিঃস্ব হয়ে বসে থাকবে। সূরা বনি ইসরাইল আয়াত আটাইশ। সন্তানদের হত্যা না করা। দারিদ্র্যের ভয়ে তোমাদের সন্তানদের হত্যা করো না। তাদেরকে এবং তাদেরকে আমিই জীবনোপকরণ দিয়ে থাকি। নিশ্চয়ই তাদেরকে হত্যা করা মারাত্মক অপরাধ। সূরা বনি ইসরাইল আয়াত একত্রিশ। ব্যভিচার না করা। আর ব্যভিচারের কাছেও যেও না, নিশ্চয়ই এটা অশ্লীল কাজ এবং মন্দ পথ। সূরা বনি ইসরাইল আয়াত বত্রিশ। মানুষ হত্যা না করা। সে প্রাণকে হত্যা করো না যাকে আল্লাহ হারাম করেছেন, কিন্তু ন্যায়ভাবে। যে ব্যক্তি অন্যায়ভাবে নিহত হয় আমি তার উত্তরাধিকারীকে ক্ষমতা দান করি, অতএব সে যেন হত্যার ব্যাপারে সীমালঙ্ঘন না করে, নিশ্চয়ই সে সাহায্যপ্রাপ্ত। সূরা বনি ইসরাইল আয়াত তেত্রিশ। ইয়াতিমের সম্পদ না খাওয়া। আর ইয়াতিমের মালের কাছেও যেও না, একমাত্র তার কল্যাণ আকাঙ্ক্ষা ছাড়া। সংশ্লিষ্ট ব্যক্তির যৌবনে পদার্পণ করা পর্যন্ত এবং অঙ্গীকার পূর্ণ করো, নিশ্চয়ই অঙ্গীকার সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে। সূরা বনি ইসরাইল আয়াত চৌত্রিশ। প্রতিশ্রুতি পূর্ণ করা এবং অঙ্গীকার পূর্ণ করো, নিশ্চয়ই অঙ্গীকার সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে। সূরা বনি ইসরাইল আয়াত চৌত্রিশ। ওজনে সঠিক থাকা। মেপে দেওয়ার সময় পূর্ণ মাপে দেবে এবং সঠিক দাঁড়িপাল্লায় ওজন করবে, এটা উত্তম এর আর এর পরিণাম শুভ। সূরা বনি ইসরাইল আয়াত পঁয়ত্রিশ। জ্ঞানহীন কাজ না করা। যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নেই তার পিছনে পড়ো না, নিশ্চয়ই কান, চোখ ও অন্তর এদের প্রত্যেকটিই জিজ্ঞাসিত হবে। সূরা বনি ইসরাইল আয়াত ছত্রিশ।
পৃথিবীতে গর্ব ভরে না চলা, পৃথিবীতে দম্ভ ভরে পদচারণা করো না, নিশ্চয়ই তুমি তো ভূপৃষ্ঠকে কখনোই বিদীর্ণ করতে পারবে না এবং উচ্চতায় তুমি কখনোই পর্বত প্রমাণ হতে পারবে না। এসবের মধ্যে যেগুলো মন্দ কাজ সেগুলো তোমার পালনকর্তার কাছেও অপছন্দনীয়। সূরা বনি ইসরাইল আয়াত সাঁইত্রিশ আটত্রিশ। মেরাজের রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে উপহার পেয়েছেন নামাজ। প্রথমে আল্লাহ তাআলা বান্দার জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছিলেন, যা পরে পাঁচ ওয়াক্ত চূড়ান্ত করা হয়। আর যারা এ পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে আদায় করবে তাদের জন্য রয়েছে পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়ার সোয়াব। শবে মেরাজের এ সফর ছিল বন্ধুর সঙ্গে বন্ধুর একান্ত সাক্ষাৎ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে ঘটে যাওয়া অলৌকিক ঘটনার অন্যতম একটি নিদর্শন। মুমিন মুসলমানের উচিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ সফরে পাওয়া নেয়ামতগুলো আঁকড়ে ধরা, শাস্তির বিবরণ থেকে শিক্ষা নিয়ে তা থেকে বিরত থাকা, হুকুম আহকামগুলো যথাযথভাবে মেনে চলা, তবেই উম্মতের জন্য সার্থক হবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরশে আজিমের প্রেমময় এ সফর। মহান আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে শবে মেরাজের শিক্ষা নিজেদের জীবনে আমল করার তৌফিক দান করুন। আমিন।